সবসময় কি আর একঘেয়ে রান্না খেতে ভালো লাগে? মাঝে মাঝে কিন্তু মুখের টেস্টটাও চেঞ্জ করতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সন্ধ্যাবেলাতে আম্মু একটু আনকমন রান্না করছে। তো শুরুতেই কিন্তু আম্মু চালটা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছে। এখানে হাফ কেজির মতো চাল আছে। আর চালটা ধুয়ে নেওয়ার পরে এখন কিন্তু চুলায় বসিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ অনেকটা পানি রাখা হয়েছে। হাফ কেজি চালের জন্য এখানে আম্মু প্রায় অনেকটা মানে প্রায় পাতিল ভর্তি করে পানি দিয়েছে। আর এখন জালটা ধরিয়ে দিচ্ছে। আজকে বাসায় রান্না হবে মিষ্টি কুমড়ার জাই। এটা হচ্ছে পাতলা জায়ের মতো হবে। তো মিষ্টি কুমড়াটা আম্মু কেটে নিল। এখন মিষ্টি কুমড়াটা ছিলে একটু গোটা গোটা করে কেটে নিবে। তো এইটা আমি হচ্ছে লাস্ট কবে খেয়েছিলাম আমার খুব একটা মনে নেই। তো আমার মনে হচ্ছে যে আমি আসলে এটা খাইনি, যখনই হয়তো বা এই রেসিপিটা রান্না হয়েছে তখন হয়তো বা আমি বাসায় ছিলাম না। তো আমার ছোট বোন বেশ কয়েকদিন থেকেই আম্মুকে বলছে যে আম্মু তুমি মিষ্টি কুমড়ার জাই রান্না করো। তো ও যেহেতু রংপুরে চলে যাবে, রংপুরে চলে যাওয়ার সময় হয়ে গেছে, সেজন্যই আম্মু আজকে এই রান্নাটা করছে। তো এই সুযোগে আসলে আমারও এটা টেস্ট করার একটা সুযোগ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়াটা কিন্তু একটু গোটা গোটা করে একটু মোটা মোটা করেই কিন্তু কাটা হয়েছে। কিন্তু এটা কিন্তু শেষ পর্যন্ত দেখা যাবে একদম গলে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে মিষ্টি কুমড়া কোথায় আছে। তো যখন চালের মধ্যে একটু করে বলক আসতে শুরু করবে তখনই কিন্তু এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে দেওয়া হলো। তার সাথে লবণ, মরিচ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হলো, আর তার সাথে কিন্তু খানিকটা তেল দিয়ে দেওয়া হলো। তো যেহেতু সন্ধ্যা নেমে এসেছে, চারপাশে কিন্তু বাতাসও বইছে, আর আজকের আবহাওয়াটা এমনিতেই একটু খারাপ, আকাশ কিন্তু বেশ মেঘলা, মনে হচ্ছে যে কোনো সময় আবার বৃষ্টি চলে আসবে। তো যেহেতু সন্ধ্যা নেমে এসেছে, এখন কিন্তু সবারই আপন নীড়ে ফেরার তাড়া, আর আমরা অপেক্ষা করছি যে কখন আম্মুর এই রান্নাটা শেষ হবে, তারপর এটা টেস্ট করে দেখব। তো যখন এটাতে খুব ভালোভাবে বলক চলে আসবে সেই পর্যায়ে আম্মু কিন্তু এখানে পেঁয়াজ কুচি আর রসুন বাটাটা দিয়ে দিল। তারপর এটা একটা ঘুটনির সাহায্যে কিন্তু খুব ভালোভাবে ঘুটে দিতে হবে, যাতে করে এখানে যে মিষ্টি কুমড়োটা ছিল সেটা একদমই গলে যায়। আর ওই হচ্ছে জায়ের থেকে কিন্তু কিছুটা পানি আগেই তুলে নেওয়া হয়েছিল, সেখানে এখন মাসকালাইয়ের যে গুঁড়া ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। মাসকালাইটা কিন্তু এই যেইভাবে আমাদের ঢেকিতে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু এখন এই মাসকালাইটা দিয়ে দেওয়া হচ্ছে। তো একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, যখন আপনি এই মাসকালাইয়ের গুঁড়াটা দিবেন তারপরে কিন্তু অবশ্যই ভালোভাবে এটাকে নাড়তে হবে, যাতে তলায় লেগে না যায়, মানে ঘন ঘনই কিন্তু এটাকে নাড়তে হবে, না হলে কিন্তু যে কোনো সময় এটা তলায় আটকে যেতে পারে। তো যাই হোক, এখন কিন্তু আম্মুর রান্না শেষ। তো নামাজের পরে আমি আমার মেয়ে সহ বসে গল্প করছিলাম। তো দেখি আমার ছোটো বোন খুব সুন্দর করে হাতে করে প্লেট সাজিয়ে নিয়ে এসেছে। এখন একটু খেয়ে দেখার পালা। তো যদি একটু ভালোভাবে খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু মিষ্টি কুমড়াটা বোঝাই যাচ্ছে না, মিষ্টি কুমড়া কিন্তু একদম গলে গেছে। তারপর যে ডালটা দেওয়া হয়েছিল সেটাও কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আমি বুঝতেই পারিনি যে আসলে মিষ্টি কুমড়াটা এভাবেও রান্না করা যায়। তো চাল আর মিষ্টি কুমড়ার কম্বিনেশনে আজকে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা রেসিপি ট্রাই করলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই memaa and Ayat-এর সাথেই থাকবেন।